পাইছো মা?
হ্যাঁ, এই দেখ কত বড়, বুঝছিস?
বাপরে বাপ, এটা বিশাল তো।
হ্যাঁ, এটা লম্বা হচ্ছে।
তুমি জানলা কি করে এগুলা এখানে এত বড় বড় হয়েছে?
আরে আমি কালকে ছিম পাড়তে আসছিলাম না, তখন দেখেছি বড় বড় ধইরা আছে।
ওই যে আরো ছোট ছোট হচ্ছে,
হ্যাঁ, এগুলা বড় হবে, এগুলার বড় হবে না বুঝছিস?
নাহলে এটা থাক, যেটা
না এটা ঠিক।
হয়েই তো যাবে অনেকগুলো আমার সঙ্গে। এ হে, ছোট ছোট দুই একটা গোটা ছড়িয়ে গেল।
হ্যাঁ, এই যে
এটা গোড়ায় তো আছে একটা মা।
গোড়ায়ও আছে একটা, ওটা থাক, ওটা যত দিন থাকবে তত বড় হবে, বুঝছিস?
এটাতে তাহলে মাছের ঝোল রান্না করো।
হ্যাঁ, এটাতে মাছের ঝোল করবো। মাছ আনছিস?
হ্যাঁ, এই যে পোনা মাছ আনছি, দমনি দাদু হ্যাঁ রাস্তাতে যাচ্ছিল, পোনা মাছ নিয়ে আসলাম 3 পোয়া।
পোনা মাছ আনছিস? ও, এটা মাছ দিয়েই রান্না করবো তাহলে। যেই মাছ আনছিস, পোনা মাছ আনছিস না?
হুম
এই পোনা মাছটা দিয়ে রান্না করবো। কি সুন্দর না দেখতে,
হুম, দারুণ, দেখা তো, এটা বিশাল লম্বা লম্বা।
সেই সুন্দর।
হ্যাঁ, এটা কালকে পড়ছিল নাকি?
হ্যাঁ, এটা মোটা।
এটা এগুলো আজকে পারলো সব।
হ্যাঁ, এগুলা পারলাম। এই ছিম পাড়ার সময় এই যে এটা পড়ছে টুক করে। কটা ছিমও পাইরে নেই, দেখ ঝোপা ঝোপা ছিম ধরে আছে এখানে, খেয়ালই নেই আমাদের।
সিম পারবো?
দেখ কি হারে ছিম ধরছে জায়গা।
হ্যাঁ, অনেক সিম আছে।
কটা ছিম পাইরে নেই, ভাজি করবো নি, বুঝছিস?
তাহলে আমি সিমগুলো কোটাতে পারি দিই, বুঝছো? তুমি তো পারতে পারবো না।
পারতি। হ্যাঁ, ডোকা ঠোকা জানি না ছিঁড়ে, বড়গুলা তুলবি, বুঝছিস?
আচ্ছা। হুম।
দেখেন বাড়ির গাছ আলু কি সুন্দর দেখতে। আজকে এই গাছ আলু দিয়ে পোনা মাছ দিয়ে ঝোল করব, আর সাথে যে বাড়িতে ছিম আছে সেই ছিম দিয়ে ভাজা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি এই রান্না দুটো আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। এই যে দেখেন পোনা মাছ, মাছগুলো একদম টাটকা। তো মাছটা আমি কাইটে নিব।
দাদু আজকে রূপচান্দা মাছ টানছিল, ছোট ছোট সাইজের।
ছোট সাইজে,
ওই 300 গ্রাম করে হবে এক একটা।
হ্যাঁ, অত ছোটটা ভালো লাগে না খাইতে, না?
আর রূপচান্দা মাছ আর খাবোই না আমরা, যেটা রূপচান্দা বলি না, ওই মাছটাকে বলে কি মাছ বলে বলো তো?
কি বলে
কমেন্টেই সবাই বলে কি মাছ জানি বলে, পিরানা মাছ নাকি নাকি কি মাছ বলে জানি।
কিরানা মাছ।
ওই মাছটা খাইলে বলে কিডনিতে সমস্যা হয় নাকি। আর একটা আছে না,
হ্যাঁ, আরেকটাই আছে। মাছগুলো কাটিয়ে নিলাম, এবার মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিব।
এই ঝোপাটা দেখছো মা?
হ্যাঁ, সেই অনেকগুলো আছে, এটা আমাদের মনে হয় হাফ কেজি হয়ে যাবে। জোরে টান দিস না, ছিঁড়ে যাবে গাছটা, বুঝছিস? ওইটা আবার ওদিক দিয়ে দিয়ে রাখবি, দেখিস।
কর্তা ঝুড়িটা দিও তো।
ঝুড়িটা দাও, এই যেখানে এখানে, এই যে জানলার উপরে আছে ঝুড়িটা।
থাক, ওগুলা ওগুলা পরে পারো নাকি, এটুকুতেই হয়ে যাবে।
আচ্ছা, এ কটাই হয়ে যাবে। হ্যাঁ
চলো বন্ধ।
এই যে বোমা কাইটা দিছিম।
দাও, এই যে গামলা দাও। আলুটা আগে কাইটে, বুঝছো? আলুটা কাইটে জলে রাখতে লাগবে।
বোমা দেখো একদম তেঁতুলের মতো লাগতেছে না, মনে হয় গাছে তেঁতুল।
হ্যাঁ, বড় বড় তেঁতুলগুলা থাকে না, সেই তেঁতুলের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগতেছে। আর দেখো কি সাদা, এইটা খাইতে স্বাদ লাগে। আবার কতটার উপরে বেগুনি রঙেরই থাকে, রং রং থাকে, ওইটা স্বাদ লাগে না, কষ্ট।
ভিতরে যেটা সাদা আছে সেটা লাল, সাদাটাই স্বাদ না।
হ্যাঁ, আর এগুলো অনেক খাইছি। এই যে চুষাটা ফালিয়ে দেবো।
ভাত বসাই দিছি, তো ভাতও প্রায় হয়ে আসছে। আমি লবণ হলুদ দিয়ে মাছটা মাখাইনি। হলুদ, লবণ দিয়ে মাছটা ভালো করে মাখাইনি। হলুদ লবণ দিয়ে মাখাই নিলাম। এবার মশলাগুলো করে নিই। আজকে রান্নাটা কিন্তু ভাজা মশলাই করব। তো আমি কাঠখোলায় ধইনা, জিরা, তেজপাতা, শুকনা লঙ্কা, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কাঠখোলায় ভেজে নিব। সব ছিম দিচ্ছ নাকি?
হ্যাঁ, সব সব দিই না, এই যে আছে ওটা দিয়ে দেবো, ওটা দিয়ে দেবো।
দিয়ে দাও সব কটা। হ্যাঁ দিয়ে দাও। প্রথমে দিয়ে দিব শুকনা লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব একটা তেজপাতা। এবার দিয়ে দিব গোটা ধইনা, গোটা জিরা। এদিকে মাছ ভাজা বসাই দিয়ে মশলাটা করে নিব।
ধুইয়া কাইটা ধুইয়া দিলাম, এই যে লঙ্কা কাইটা দিলাম, পেঁয়াজ কাইটা দিলাম।
হ্যাঁ, ভাজা হয়ে যাবে। গাছ আলুটা খুব পিছলা তো, সেই জন্য আমি একটু গরম জলে ভাপ দিয়ে নিই। এই আলু কিন্তু দুই ধরনের আছে, একটা আবার কাটলে পরে ভিতরে সাদা বের হয়, আর একটা কাটলে ভিতরে বেগুনি বেগুনি বের হয়। বেগুনি আলুটা কিন্তু অতটা ভালো না, ওটা একটু তিতকু তিতকু লাগে। আলুটা হালকা সিদ্ধ করে নিলাম, এবার নামাই নিব।
ফোড়নে দিয়ে দিব গোটা জিরা। এবার সিদ্ধ করে আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ। আলুটা ফোড়নের তেলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব আদা বাটা। ফোড়নের তেলে আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব ভাজে রাখা বাটা মশলা। ভাজা বাটা মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দিব। এবার 2 মিনিট ঢাকা দিয়ে দিব। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার ছিম ভাজাটা করব। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। ফোড়নে দিব কালো জিরা, পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা। এবারে ছিমগুলো দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ, মতো লবণ। এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিব। ছিম ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। আর পারলাম না।
এটা কোন আলু? গাছের আলু?
হ্যাঁ, গাছের আলু।
আমাদের ওই আলুটা
হ্যাঁ, আজকে পারছি।
সেটা করবে, ভালোই স্বাদ আছে এই আলুটা। আলুটা আমার খুব ভালো লাগে,
মাটির নিচে যে হয় না, ওই আলুটা মনে করো বড় হয়ে গেছে, বুঝছো?
ওটা আরো ভালো হয়।
ওটা এর থেকে মনে করো আরো বেশি ভালো।
এই আলুই কিছু কিছু আছে জাত আছে যেটা ওনার তিতা লাগে,
এর ভিতরে তো সাদা, আর ওই আলুটার ভিতরে হচ্ছে বেগুনি। ওই আলুটাই তিতা তিতা লাগে একটু।
তিতকুটি তিতকুটি লাগে।
হ্যাঁ,
এটা কিন্তু তিতকুটি কিছু না।
না, এটার ভিতরে সাদা, এই জন্য ভালো লাগে খেতে।
আজকে গাছ আলু দিয়ে পোনা মাছ রান্না করছি আর সাথে গাছের ছিম ভাজা করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।